চলুন আজকে এই গল্পের মাধ্যমে জীবন থেকে কিছু শিখতে পারি কিনা দেখা যাক। একজন ঊর্ধ্ববেতনের চাকরিজীবী একজন সাধারণ মানুষকে প্রশ্ন করল, আচ্ছা তুমি চাকরি করো, কত টাকা বেতন পাও? সে সাধারণভাবে বলল, দশ হাজার টাকা। তখন তিনি বললেন, এতটুকু টাকায় কিভাবে তুমি চলো? তোমার যে যোগ্যতা, তোমার যে অভিজ্ঞতা, এডুকেশন কোয়ালিফিকেশনও তো কম নয়, তাহলে নিশ্চয়ই তোমার বস তোমাকে ঠকাচ্ছে, কারণ তোমার যোগ্যতা অনুযায়ী তোমাকে স্যালারি দিচ্ছে না। তুমি কাজ করছো তাই তোমাকে ব্যবহার করছে আর নিজের স্বার্থ হাসিল করে নিচ্ছে। তো কথাটি ছেলেটার মনে ধরলো। পরবর্তী দিন গিয়ে সরাসরি বসকে জানালো, আমি এই বেতনে চাকরি করতে পারবো না। এক কথা দু কথায় কথা কাটাকাটি, শেষ পর্যায়ে চাকরি গেল। এখন ছেলেটা বেকার। ছেলেটা যখন বাসায় ফিরল তখন তার স্ত্রীর মেজাজ খুব ভারী। হঠাৎ করেই তাকে প্রশ্ন করলো, কি হলো, তুমি চুপচাপ করে বসে আছো যে? তখন স্ত্রী বলল, আপনি আমাকে কখনো হাত খরচের জন্য টাকা দিয়েছেন? আপনি আমাকে কখনো দামি কোনো রেস্টুরেন্টে নিয়ে খাওয়া দাওয়া করিয়েছেন? বা কোনো নামি দামি শপিং মলে গিয়ে শপিং করিয়েছেন? তো আমি অবাক হয়ে গেলাম, কই আমার স্ত্রী তো এমন আবদার আমার সাথে কখনো করেনি। তো আমারও মেজাজ খারাপ ছিল, হাসতে হাসতে ঝগড়া লেগে গেল। ঝগড়া লেগে যাওয়ার পরে এক পর্যায়ে জানতে পারলাম পাশের বাসার আন্টি তাকে বুঝিয়েছে, আচ্ছা ভাবি, আমার স্বামী আমাকে এটা দেয় এটা দেয়, কই আপনাকে তো কখনো কিছু দিতে দেখিনি, কেন দেয় না? কিন্তু পাঁচ বছরের সংসার জীবনে কোনো অভিযোগ ছিল না, কিন্তু একজনের কথা শুনে এসে আজকে আমাদের মধ্যে ঝগড়া লেগে গেল। এক চায়ের দোকানে বসে চা খাচ্ছিলাম, তখন এক মুরব্বী আঙ্কেলকে এক ভদ্রলোক বলছিল, আচ্ছা আপনার ছেলে কোথায় থাকে? আপনি এত বৃদ্ধ বয়সেও দেখি মাঝে মধ্যে বাড়ির কাজ করছেন, এটা করছেন ওটা করছেন। তখন বৃদ্ধ উত্তর দেয়, ছেলে ঢাকাতে চাকরি করে, অনেক ব্যস্ত থাকে, দেশে আসার সময় হয় না। তো লোকটি বলছে, হ্যাঁ তো কষ্ট করে ছেলেকে বড় করছেন আর শেষ বয়সে এসে আপনাকে কাজ করে খেতে হয়। তখন বাবা জবাবে বলে, না, সে তো চাকরি করে ঢাকা থেকে টাকা পাঠায়, আর সে ব্যস্ত থাকার জন্য আমাদেরকে দেখতে আসে না। তো লোকটি বলে, কি বলেন চাচা, খোঁজ নিয়ে দেখেন সে গাড়ি বাড়ি নিয়েই ব্যস্ত আছে, সে সব সময় আনন্দ উৎসব করে মেতে বেড়াচ্ছে, কিন্তু বৃদ্ধ বাবা মাকে ইচ্ছা করে দেখতে আসছে না। তাই তার স্ত্রীকে নিয়ে দেখুন দামি দামি ফাইভ স্টার হোটেলে নিয়ে খাওয়াচ্ছে, কিন্তু আপনাদের জন্য সময় হচ্ছে না। তখন বাবার মনে একটু খটকা লাগলো। বাসায় গিয়ে তার স্ত্রীকে বলল। স্ত্রী বলল, না, আমাদের খোকাই এমন হতে পারে না, হয়তো সে সত্যি ব্যস্ত আছে তাই দেখতে আসে না। তখন বাবা বলল, আমি যাব সেখানে, দেখব সে কি কাজ করে। এসব ভাবতে ভাবতেই বৃদ্ধ লোকটি স্টপ করে বসলো। তারপর চলে গেল এই পৃথিবী ছেড়ে। তাহলে দেখুন, আমাদের জীবনে আমরা যেভাবে আছি ভালোই থাকি, যখনই আমাদের জীবনে কোনো তৃতীয় ব্যক্তি আসে ঠিক তখনই আমাদের সম্পর্কে ঘুণ ধরে। আসলে এই তৃতীয় ব্যক্তিটা আসে আপনাকে উপদেশ দেওয়ার জন্য না, ওই ব্যক্তিটা আপনার চায়ের বিলটাও দিয়ে দিবে না, কিন্তু আপনাকে কিছু উপদেশ দিবে খুব ফ্রিতে। কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে আপনি কোন উপদেশটা নিবেন এবং কোন উপদেশটা নিবেন না। কখনো অন্যের কথাই নিজের আপনজনদের কষ্ট দিবেন না, আগে বুঝতে শিখুন। যে মানুষটা আপনাকে বিশ্বাস করবে সে মানুষটা সর্বদা আপনাকে যাচাই করবে, কখনো আপনাকে প্রমাণ করতে চিৎকার করতে হবে না।